হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো রাস্তাটা কি দেখে একটু একটু চেনা চেনা লাগছে? দেখো তো, বছর দুয়েক আগে এই রাস্তাটাই কিন্তু তোমাদেরকে একবার নিয়ে এসেছিলাম, আজকে আবার তোমাদের নিয়ে এসেছি। এই মঠটার কথা মনে আছে? তোমাদের সাথে কিন্তু শেয়ার করিয়েছিলাম। তো আজকে আবার সেই মঠে এসেছি। মঠে এসে একটু মঠের দর্শন দিয়ে এখানেই কিন্তু পাশে একটা জায়গা আছে, সেখানেই যাব। আসলে সেখানে যাওয়ার উদ্দেশ্যে এসেছি, আর সেখানটা তোমরা আশা করি জানো যে এই মঠের পাশে কি আছে। আর যারা জানো না তাদের জন্য বলে দিই, এই মঠের পাশেই কিন্তু রয়েছে এইখানে আমাদের চাঁদপাড়ায় সব থেকে বড় যে নার্সারিটা, সেই নার্সারি সেকাটি নার্সারি। তো এবছর তো শীতে নার্সারিতে আসা হয়নি, এখনো ফুল গাছ একটাও নেওয়া হয়নি। আর আমি আজকে এসেছিলাম পিসি বাড়িতে। তো এখানে এখন এখন কিন্তু সন্ধ্যা প্রায় হতে চলেছে, এখন বাজে পৌনে পাঁচটা। আর আমরা তো প্ল্যান করে আসিনি, হঠাৎই পিসি বাড়িতে বসে আলোচনা করতে করতে বললাম যে চলো একটু নার্সারি থেকে ঘুরে আসি, যে নার্সারিতে এবছর কি কি ফুল এসছে একটু দেখে আসি। তো দেখো এখানে কিন্তু অনেক রকমের ফুল গাছ চলে এসছে। আর এগুলো যে গাছ দেখছো এগুলো কিন্তু সব পিটুনিয়া, পিটুনিয়া গাছগুলো রয়েছে। আর এই বছর একটু ইচ্ছা আছে কি বলতো, ছোট গাছ নিয়ে যাব না, আর একটু বড় গাছ নিয়ে যাব, কুড়ি শুদ্ধ থাকবে সেই গাছগুলো নিয়ে যাব। কি হয় বলতো, ওই কুড়ি শুদ্ধ গাছ নিয়ে গেলেই না খুব ভালো হয়। আর এই ছোট গাছগুলো না বড় হতে হতে শীত চলে যায়, তখন দেখি কি সবার বাড়ি ফুল ফুটে রয়েছে আর আমাদের বাড়ি গাছগুলো সবে আস্তে আস্তে করে বড় হচ্ছে। তাই জন্য ভেবেছি এবার কুড়ি শুদ্ধ গাছ নিয়ে যাব। আর এই যে যে পিটুনিয়াগুলো দেখলে, এই পিটুনিয়াগুলো ছোট অবস্থাতেই নিয়ে যাব, কারণ পিটুনিয়াগুলো একটু ছড়ানো টবে যদি দেওয়া হয়, আস্তে আস্তে বড় হওয়ার পর যখন ফুল দেয় দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে। তাই বাবার সাথে একটু কথা বলে নিলাম যে কি কি ফুল নেব সেগুলো দেখতে। আর এখানে যে দেখছো চন্দ্রমল্লিকাগুলো, এই চন্দ্রমল্লিকাগুলো দামও কিন্তু খুব রিজনেবল দামই বলছিল, এখানে খুবই ভালো বলছিল, বলেছিল তিনটে একশো টাকা, মানে খুবই দাম কম এখানে নার্সারিতে ফুলের। আর দেখো কি সুন্দর সুন্দর কালার, মনে হচ্ছে সব কালারগুলো একটা একটা করে করে বাড়ি নিয়ে যায়। আর এখানে কালারগুলো দেখো সব ফুটে রয়েছে। এরকম নেব না, একটু মাঝারি দেখে নেব যাতে কড়ি চলে এসছে সেরকম দেখে নেব। আর নার্সারির যে লোক রয়েছে তারা তো বলে দিতেই পারবে কোন গাছে কি কালারের ফুল ফুটবে। আমার একটু কালারিং দেখে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যেমন ধরো লাল, হলুদ, সাদা, একটু পিঙ্কের মধ্যে, একটু ভায়োলেটের মধ্যে যেগুলো আছে এরকম টাইপের কালার নিয়ে যাব। এখানে অনেক রয়েছে। আর এই যে যে বড় বড় গাছগুলো দেখছো এগুলো কিন্তু ডালিয়া, ডালিয়া এরকম একটু বড় গাছই নিয়ে যাবো যাতে শীত থাকতে থাকতে ডালিয়াগুলো ফুটে যায়, নাহলে শীতের পরে না গাছগুলোতে ফুল আসে, খুব বাজে লাগে তখন দেখতে। মানে সবার বাড়িতে ফুল ফুটছে আর তখন আমাদের বাড়িতে সবে গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো এই নার্সারিটা অনেকটাই বড়। তো এই পাশেই দেখো রয়েছে জবা গাছ।
শীতকালে জবা গাছটা নেবো না, কারণ শীতের জবা খুবই ছোট হয়ে যায়, বড় বড় গরমকালে হয়। আর জবা রাখার জায়গা নেই, জবাটা একটু ছড়িয়ে বড় না হলে না ভালো লাগে না। আর এখানে যে গাছগুলো দেখছো এগুলো কিন্তু সব ইনডোর প্ল্যান্টের গাছ। ইনডোর প্ল্যান্ট তো নেবো না, কারণ ইনডোর প্ল্যান্ট রাখার মতো জায়গা নেই বাড়িতে, তাই জন্য এমনি বাইরে যেগুলো আউটডোর প্ল্যান্ট আছে সেগুলো নেবো। আর এখানে সমস্ত গোলাপ গাছও রয়েছে, আর প্রচুর চারা দিয়েছে। দেখো ওইখানে যত যত গাছ দেখছো এখানে সব ফুলের গাছ রয়েছে, সব ছোট ছোট গাছ রয়েছে। এরকম প্রতি বছর না এরকম ছোট ছোট গাছই নিয়ে যায়। এগুলো বড় হতে তো সময় লাগে, কুড়ি আসতেও সময় লাগে, তখন শীত চলেই যায়, মানে গরম পড়ে যায়, সেই জন্য এরকম নেবো না। আর এখানে যে গাছগুলো দেখছো এগুলো কিন্তু সবই স্ট্রবেরি গাছ। দেখো সব গাছের নাম জানি না। আর নার্সারিতে রয়েছে এখন কিন্তু একটু ভিড়, কারণ সবাই এসছে, দেখলাম অনেকেই এসছে, ভিড় রয়েছে, চেঁচামেচিও হচ্ছে, তাই সব গাছের নাম শোনাও হচ্ছে না। একটু ফাঁকা সময় আসলে কি হয়, নার্সারির লোক থাকলে পর ওনারাই বলে দেয় এটা কি গাছ সেটা কি গাছ। তো এখন নিজেরা নিজেরাই ঘুরে ঘুরে দেখছি কি কি গাছ রয়েছে, আর যেগুলো চিনতে পারছি সেগুলোর নাম তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে মোটামুটি যেদিকেই হাঁটবে শুধু ফুলের চারা। আর এই গাছের ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে কালারটা। এখন কিন্তু প্রায় সন্ধে হয়েই এসেছে, আর প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। আর এই দেখো চারিদিকে শুধু ফুল গাছ, প্রচুর ফুল গাছ এসছে। তবে আজকে আর ফুল নিয়ে যাওয়ার প্ল্যান নেই, কারণ একটু সকালবেলায় না আসলে না ফুল গাছ নেওয়া যাবে না, একটু বেছেও নিতে হবে, কারণ কোনটা কি কালারের আছে, আহ কি রকম গ্রোথ আছে, একটু ভালো গ্রোথ দেখে নিয়ে যাবো। যেহেতু বা একটু বড় গাছ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, মানে একদম চারা গাছ নিয়ে যাওয়ার ইচ্ছে নেই, সেই জন্য একটু সকালবেলায় এসে ভালোভাবে দেখে নিয়ে যেতে হবে। আর এই যে যে গাছগুলো দেখছো এগুলো কিন্তু কাঁঠাল গাছ। এখানে তোমরা কিন্তু সমস্ত রকমের ফল গাছও পেয়ে যাবে, নারকেল গাছ বলো, লিচু গাছ বলো, সবেদা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, সব রকম গাছ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা যে গাছই চাও এখানে কিন্তু সব গাছ পেয়ে যাবে, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এখানে এখন যেহেতু শীতের সময়, শীতের যে সিজনাল ফুলগুলো হয় সেই ফুলগুলো খুব রয়েছে এখানে, আর সেগুলো নিয়ে যাব। কিন্তু আজকে তো নেবো না, আজকে জাস্ট ঘুরে ঘুরে দেখে নিলাম নার্সারিতে কি কি গাছ আছে। পরের দিন আসবো সকালবেলায়, আমি আসি বা বাবা আসুক, এসে গাছ নিয়ে যাওয়া হবে। আর তোমাদের একটু আগে বললাম তোমরা ফলের গাছ পেয়ে যাবে, এই পাশটায় পুরোপুরি রয়েছে কিন্তু ফলের গাছ। তো দেখো এখন কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো বাইরে কিন্তু সন্ধে হয়ে গেছে, আবার পিসি বাড়ি যেতে হবে, পিসি বাড়ির থেকে বাড়িতে ফিরতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের নার্সারি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তো চলো আজকের মতো এখানেই রাখছি, আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো চলো আজকের মতো টাটা।